ঘাটে আইসো দুপুরে, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে হয়, কালিম দিন ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরি, আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরি, আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। হো গয়া।
হবে।
আপনারা শোনেন,
আমি গান পাই না, গান বংশু আমি গাই।
এতক্ষণ তো কইতে পারছেন ঠিক ভালো না।
ও আর একটা কি গান গেলাম তখন গা শুরু হয়েছিলাম।
আন আন সামনে আন, ইসেন কইছি নেই আনে দিগান, ওরা অন্ধকার না কিছু বোঝে না দিগান।
আরে
আমি লাইভে যাই না।
আহ লাইভে কি কি
লাইভ দেয় কিছু পাগল নাকি?
না
সাবস্ক্রাইব কমাতে কি অতটা বোঝে নাই।
আরে বেড়া, এটা তো শোনা হয়ে যাচ্ছে, তুমি বল।
না, থাকবো
আর লাইভে একজনও নাই, একজনও নাই লাইভে।
থাকবো।
ফাই
এরপর আমি ফেসবুকে যাই না।
ফেসবুকে না ইউটিউবে।
আচ্ছা বাদ দে, নাইলে নাই আর গানে পক মেরা দেয়।
যাই হোক, ঠিক।
হুম
আমার যে বাস্ক গলা।
হুম শুরু কর।
আরে কি গান গান যায়? আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ির জালালে কবুতর আমার বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত মুঠ মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, কত মুঠ মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, কাহায়ার বাক্য বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন না চাই এ ঘর বান্ধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী। আঙুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আঙুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, পাঠাইলাম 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 সোনা বন্ধুর নামে লোকিশোরে, চলো না ওই উদাসী। আমার মোহন না চাই এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী।
স্যাপসের গলা শুরু হয়ে গেছে না আমার।
তোর বেড়া গান গাইবি মনে হয় কি ভাই?
অবশ্যই অবশ্যই
গানের ভিতর দুঃখের গান থাকবো।
কর, আমরা শুরু করেন।
আমি গান পারি না।
আপনারা চেহারাই যাইতেছেন, এটা শুরু করেন,
দৌড়া বাদ, আর গান হইতো না বুঝছি।
ঠিক আছে।
আরে আড়া গাই, আরে বেড়া সর, এমন করস কে?
লাইট করেন না।
তুই গান গাবি না জাগা।
আমার একটা প্রসাব পাইছে, এটা প্রসাব করে আন।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা বেড়া ভাঙা টিনের চালে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। হাতে ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। শেষ। এটা তো গান আমি ইয়াতে রিলিক্স দেব গায়ে পারতাম,
কোন
রিলিক্স দেখাইতে।
ফেসবুকে রিলস ভিডিও বানান একটা,
তিনি ইয়া
ওই গান গান।
আচ্ছা এই গানটা ইয়া মিউজিক দেখাই, হ্যাঁ
না হেতে কপিরাইট আইবে।
কপিরাইট খাইবো না।
আইবে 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 আইবে।
আরে এটাতে ইয়া হইতাছে, কপিরাইট দেবো কে পাগল হইছে,
না না, এই কয় লাইভে কপিরাইট আয়, কিন্তু লাইভে কপিরাইট আয়।
কপিরাইট আহে।
হ্যাঁ, আমি ওই ইসে আপনার হেভেন টুনের যে শিল্পী আছে না,
হুম,
কাজী আনাস, লাইভ ই করছিল, মানে গজল গাইছিল, ওই লাইভ করছিলাম, তোতে কপিরাইট আইছে।
গজল গাইলে কপিরাইট দিব।
হেইয়া দিছে বুঝলেন, ওই কণ্ঠ দিয়ে গাইছে, তো এটা পপুলার পপুলার করা না, হেইয়া হেইয়া কপিরাইট হয়ে গেছে, কিছু বুঝলেন? আই যায় আমাকে ওই জায়গায় ওরা নিয়েছিলাম তো জামাতের সিদ্ধে, এই সময় আর কি করছিলাম।
কি গান যায় তাহলে এখন?
এই সে কি জানি কয় রিঙ্কুর করা গান, এই গান।
পাগল আমি নয় রে,
গজল গাইতাম, রিঙ্কুর গান কি গান?
না রিঙ্কু
না ভাই পাগল আমি নয় রে বন্ধু, এই গানটা গাই গেলাম।
পাগল আমি নহি রে বন্ধু, পাগল আমি নই রে বন্ধু, পাগল আমি না, পাগল আমি সেজেছি।
পাগল আমি সেজেছি,
ভাই সব গান করলে লাইভ চলবো না,
মানুষ হারিয়ে আজ পথের পাগল হয়েছি।
গান মনে নাই। আয় এটা আসো।
দাঁড়া, ক্যামেরা ফোকাস করা লাগবে না, দূরে বয়ে গেলে তো হয়।
যে পাখি ঘর বোঝে না উড়ে বেড়ায় বন বাহারে, ভোলা
ওরে
ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস দূরে, যে পাখি ঘর বোঝে না ওরে বেড়ায় বন বাজারে, ভোলা মন মনে কেন মনের খাঁচায় রাখিস দূরে, ও পাখি ছন্ন ছাড়া
মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। যে পাখি ঘর বোঝে না উড়ে বেড়ায় বন বাহারে, ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। ও পাখি ছন্দ ছাড়া বাঁধন হারা, মানে না প্রেমের শিকল, ও পাখি দশ দুয়ারে কত মনে করে গত।
চলে না শিকল।
যে পাখি ঘর বোঝে না, যে পাখি ঘর বোঝে না উড়ে বেড়ায় বন বারে, ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে।
একটা ভালো একটা গান গায় ভালো মুখস্থ।
গান তো আগে বহুত গান মুখস্থ ছিল।
গজল গাইতে পারি আমি, আবার গজল গাইতে পারি।
হুম। কারণ
লাইভে এত রিমিক্স চলায়,
আহা, কি করে লাগতে?
গজল গাই নাকি?
হুম।
আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি কাদের গাফফার, তুমি জলিল জাফার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জাফার, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তোমার নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তোমার নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ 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 তুমি জ্বাললে জ্বালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ। যখন মুসা নবীরে দুশ্মনেরই ডরে সিন্ধুকে বাসাইয়া দিলে পাঠাই সাগরে, যখন মুসা নবীরে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে বাসাই সাগরে, যেটা ছিল প্রাণ ভয় সেটাই পেল সে আশ্রয়, যেথায় ছিল তাহার ভয় সেটাই পেল সে আশ্রয়। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ।
মাস এইটা সুন্দর হয়েছে অনেক। হ্যাঁ, বাস্তব কথা অনেক সুন্দর হয়েছে এটা।
আমি আবার গজল গাইতে পারি ভালো করে।
আর টাকা দিই।
আরেকটা
হুম।
দাঁড়ান।
ওই গজলটা আমার দেখে গাওয়া লাগবো, কিন্তু গাইতে পারবো সুন্দর করে, কারণ আমার কাছে আছে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমাতে। বাড়িওয়ালা নাই রে দুনিয়াতে, বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুর। বাবনি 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 হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। বাবনি হাওয়ায় তারা তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। অফ করে দেন, অফ করে দেন। ভিতরে যায়।
বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, কাজ এসে গেছে।
দিলে মালিক পারবে না থাকিতে।